উনিশশো বারো সালের এপ্রিল মাস। পৃথিবীর সর্বচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজ টাইটানিক তার প্রথম যাত্রায়
লেখা ছিল, যে কেউ এই নোটবুকের পাতা পড়বে তার চোখের সামনে ইতিহাস আবার
মনে হচ্ছিল যাত্রীদের আত্মা আবার ফিরে এসেছে, যারা প্রথম রাতে এই কেবিনে ছিলেন।
লুইসা বুঝল, এই নোটবুক প্রত্যেক যাত্রীর বিপদ ও মৃত্যু পূর্বা
ঠিক যেমন নোটবুকে লেখা।
পঞ্চম দৃশ্য, নৌকা ও আত্মার উপস্থিতি। ডায়েরি আরও খুলে দেখল যাত্রীরা কিভাবে নৌকায় উঠেছে এবং জীবন রক্ষা পেয়েছে।
What is happening? We're sinking! Get out!
Help me, where are the lifeboats?
সে এবং কিছু যাত্রী নৌকায় উঠল, কিন্তু যাত্রীরা যারা কেবিনে থেকে গিয়েছিল তারা সমুদ্রের গভীরে হারিয়ে গেল।
ডায়েরি নিজেই চোখে চোখে ইতিহাস।